বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে ওয়ান নাযিআতি গরকা শপথ তাহাদের যারা নির্মমভাবে উত্থাপন করে ওয়ান নাশিতা নাশতা এবং যাহারা মৃত্যুভাবে বন্ধন মুক্ত করিয়া দেয়

উহাকে অনুসরণ করিবে পরবর্তী সিংগাঠনি বই কত হৃদয় সেদিন সন্ত্রস্ত হইবে স র উহা হ সিঁ বিহ্বলতায় নত হইবে এয়া ফিল তাহারা বলে আমরা কি পূর্বাবস্থায় প্রত্যাবর্তিত হইবই أإذا كنا عظاما نخرة قولي بارو قالوا تلك إذا كرة خاسرة تهرى بولي تهاي جودي هاي تابت يشهر بنا شبت فإنما هي زجرة واحدة يا تو كيبولك بكوت أواتي তখনই ময়দানে উহাদের আবির্ভাব হইবে তোমার নিকট মুসার বৃত্তান্ত পৌঁছিয়াছে কি যখন তাহার প্রতিপালক পবিত্র উপত্যকা তুয় তাহাকে আহ্বান করিয়া বলিয়াছিলেন

আর আমি তোমাকে তোমার প্রতিপালকের দিকে পথ প্রদর্শন করি যাহাতে তুমি তাহাকে ভয় করো অতঃপর সে কিন্তু সে অস্বীকার করিল এবং অবাধ্য হইল অতঃপর সে পশ্চাৎ ফিরিয়া প্রতিবিধানে সচেষ্ট হইল সে সকলকে সমবেত করিল এবং উচ্চ স্বরে ঘোষণা করিল আর আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক অতঃপর আল্লাহ উহাকে আখিরাতে ও দুনিয়ায় কঠিন শাস্তিতে পাকড়াও করিলেন

তিনি ইহার ছাদকে সু উচ্চ করিয়াছেন ও সুবিনস্ত করিয়াছেন।। আর তিনি ইহার রাত্রিকে করিয়াছেন অন্ধকারাচ্ছন্ন এবং প্রকাশ করিয়াছেন ইহার সূর্যালো এবং পৃথিবীকে ইহার পর বিস্তৃত করিয়াছেন তিনি উহা হইতে বহির্গত করিয়াছেন উহার পানি ও তৃণ এবং পর্বতকে তিনি দৃঢ় ভাবে প্রথিত করিয়াছেন তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের ভোগের জন্য ইদা যাতুল খুব র হতঃপর যখন মহা সংকট উপস্থিত হইবে কারুল্লিং শানু মা সা মানুষ যাহা করিয়াছে তাহা সে সেই দিন স্মরণ করিবে অমরৃজাচিল যাহি মলিমাই র এবং প্রকাশ করা হইবে যাহার নাম দর্শকদের জন্য فأما من طغى أنتر ششم لانغن كاري وآثر الحياة الدنيا إبن برتب جبون كي أغرى ديكر فإن الجحيم هي المأوى جهنمي هي بالتهارة باش وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى পক্ষান্তর যে ও প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি হইতে নিজেকে বিরত রাখে জান্নাতি হইবে তাহার আবাস উহারা তোমাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে উহা কখন ঘটিবে তিমা তামিউ লিখ্র হা ইহার আলোচনার সঙ্গে তোমার কি সম্পর্ক ইলম্বিক্যামু তাহা হাহা ইহার পরম জ্ঞান আছে তোমার প্রতিপাড় করেই নিকট ইনমা ত্যামু দে রোমাই অক্ষাহা যে উহার ভয় রাখে তুমি বল তাহার সতর্ককারী